আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুমুস সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
স্যার, আজকে আমরা ইসলাম ধর্ম সম্পর্কে কিছু জানতে চাই।
অবশ্যই, কি জানতে চাও?
স্যার, আমাদের ধর্মে কেন নামাজ এত গুরুত্ব দেওয়া হয়েছে?
ভালো প্রশ্ন। সালাত ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ এবং এটি আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। সালাত আমাদের নৈতিকতা, সময়ের প্রতি সম্মান এবং আল্লাহর প্রতি অনুগত থাকার শিক্ষা দেয়। সালাত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা সব সময় আল্লাহর দয়া ও সাহায্যের প্রয়োজন।
স্যার, নামাজ সম্পর্কে আমাদের নবী কি বলেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার মধ্যে কোনো এক নামাজের মধ্যে যদি তার কিছু ভুল বা পাপ থাকে, তাহলে সে নামাজ তাকে পাপ থেকে মুক্ত করবে। মুসলিম।
ধন্যবাদ স্যার, অনেক কিছু শিখলাম।
তোমাদেরকে স্বাগতম। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।